আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবার নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে কিন্তু আপনাদের ভাইয়ের জন্য এই যে জাউ রান্না করছি, মানে ভাইটাল চাল যেটা বলে সেটা দিয়ে শুধু লবণ আর হচ্ছে পানিটা দিয়েই হচ্ছে রান্নাটা করে নিয়েছি প্রেশার কুকারে। আর বাটিতে যা গুড় ছিল, মানে খেজুরের গুড়, গত বছর আমি জ্বালিয়েছিলাম, সেই জ্বালানো গুড়ই ছিল, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখনও পর্যন্ত খুব সুন্দর একটা ফ্লেভার আছে, খুব ভালো আছে। তো ওই গুড়টা দিয়ে সে হচ্ছে মাঝে মধ্যেই হচ্ছে এই জাউ রান্না করে দিলে খায়। আর মানে সে তো মানে এর আগে হচ্ছে 6 মাস একভাবেই খেয়েছে এই জাউটা, এখন তো একটু রুটি খাচ্ছে। তো আবার তো দেখছি মানে জাউ খাওয়া শুরু করলো, হয়তো বা জাউও খাবে এখন থেকে। তো যাই হোক, এগুলো কিন্তু এই যে মাছগুলো কিন্তু নিয়ে এসে রাখছিল, মাছ মুরগি এগুলো কিন্তু কালকে সন্ধ্যার সময় আসার সময় নিয়ে আসছিল আপনাদের ভাই। তো এখানে 14 কেজি হচ্ছে তেলাপিয়া মাছ আনছিল। তো আমি এখানে 8 কেজির মতো মাছ আমি ভিজিয়ে নিয়েছি, নিয়ে আমি সব মাছগুলোই হচ্ছে কেটে, মানে 8 কেজি মাছই কেটে নিয়েছি এখানে। আর কিছু মাছ যে আস্তে আস্তে করে রেখে দিয়েছি, যে এই মাছগুলো আমার মেয়েরা হচ্ছে মাছ মানে তেলাপিয়া মাছটা একটু ভেজে দিলে একটু খাই, বা দুই একটা তরকারির মধ্যে রান্না করলে পরে একটু দিলে পরে এরা খাবে, মানে মেয়েরা খায়, আমিও খাই। আপনাদের ভাই কিন্তু তেলাপিয়া মাছ খায়ও না, আবার কোনো তরকারিতে হচ্ছে দিয়ে রান্না করলেও সে তরকারিটাও খায় না। এই জন্য আমি হচ্ছে মাছটা রান্না করি, তেলাপিয়া মাছটা একটু কম কম রান্না করি। তো যেহেতু যখন আনে না নতুন মানে এই মাছ একদম টাটকা, তখন একটু আমি মাঝে মধ্যেই রান্না করি। আর এখানে যে মুরগিগুলো কেটে নিলাম, একটা নিয়ে আসলো ব্রয়লার মুরগি। তো এই ব্রয়লার মুরগিটা আমি কেটে আমি যেই হাড্ডির মতো যেগুলো সেগুলো সব কিছু রাখছি আলাদা করে। আর এটা হচ্ছে যে এই মুরগিটা আমি রান্না করবো এখন, সেজন্য এটা আলাদা করে রেখে দিয়েছি। এটা হচ্ছে কি মুরগি বলে, সোনালি না কি বলে সেটা জানি না। ওইটা আমি হচ্ছে আলাদা করে রেখে দিয়েছি রান্না করার জন্য, ওই যে এসে সসপ্যানটার ভিতরে। আর তেলাপিয়া মাছগুলো সব কেটে ধুয়ে ওদের জন্য যে পলি করে রেখে দিলাম। আর আমি কিছু তেলাপিয়া মাছ আমি ধুয়ে রাখছি যে এখন রান্না করব। আর আস্ত কিছু রেখে দিয়েছি, ওই যে মাঝে মধ্যে যখন মেয়েরা হচ্ছে তরকারি থাকলেও কিন্তু খাইতে চায় না, একটু ভেজে দিলে সেটা খাই সকালে বা হচ্ছে রাত্রে যদি দেওয়া হয় তাহলে পরে একটু ভর্তা করলে পরে আর মাছ ভাজি করে দিলে সেটা খুব ভালো করে মজা নিয়ে খায় এরা। এই জন্য আমি মাছগুলো আস্ত কিছু রেখে দিলাম। আর যে মাছগুলো যে কাতলা মাছ একটা নিয়ে আসছিলো সেটা কিন্তু আমি আমাদের যতটুকু করে লাগবে আমি ততটুকু করে কিন্তু মানে প্যাকেটটা করছি, করে একটা পলির ভিতরে সে পলিগুলো সবগুলো রেখে দিয়েছি। কারণ আমি কিন্তু বাটিতে করে রেখে দিই, তো বাটিতে করে রাখলে পরে কিন্তু একবার সবগুলো মাছই মানে বের করা হয়ে যাবে। আর আমার ফ্রিজেও জায়গা নেই, এখন যে বাটিতে করে রাখবো ফ্রিজে জায়গা নেই একেবারেই, কারণ বিড়ালের মাছ দিয়েই ফ্রিজ একেবারে ভরা। এই জন্য আর আজকে পলিতে করে রাখলাম মাছ এভাবে করেই। তো যাই হোক, মাছগুলো গোছাই টোছাই সব কিছুই ফ্রিজে কিন্তু রেখে আসছি।
আর রেখে এসে এই জায়গাগুলো খুব সুন্দরভাবে কিন্তু আমি মানে ডিটারজেন্ট পাউডারটা দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, না হলে মাছের গন্ধ এতে একেবারে টিকাই যাচ্ছিলো না ঘরের মধ্যে। তা আমি সিঙ্ক দিয়ে উপরে দিয়ে তারপর ফ্লোর দিয়ে খুব ভালো করে আগে ফ্লোরগুলো পরিষ্কার করে নিয়েছি। করে কিন্তু আমি তরকারিটা কেটে নিলাম। কেটে নিয়ে এই যে ধুয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে এখানে মাখিয়ে রান্না করছি। তো এখানে ঝাল, পেঁয়াজ এগুলো তো কেটে দিছি, একটু পরিমাণ মতো লবণ দিছি, হলুদ দিছি আর একটু জিরার গুঁড়ো দিছি। দিয়ে একটু হচ্ছে ভালো করে একটু মাখাইছি। শুকনোটা মাখানোর পর কিন্তু আমি সয়াবিন তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার মনে হয় এই শাকের জন্য একটু বেশি তেল লাগে। ইদানিং এসে মানে আমার এমনিতেই তেল একটু বেশি লাগে, আমার মনে হয় তেল আমার একটু বেশি বেশি মতোই লাগে। কারণ আপনাদের ভাইয়ের কাছে আমি বকা খাই প্রতিদিনই যে তুমি প্রত্যেক দিন এত তরকারিতে তেল দাও কেন? আর যখন নিয়ে আসতে বলি তখন তো বলে যে আমার তেল নাকি নিয়ে এসেই দেবে না, বলে যে তোমার তেল নিয়ে এসে দেবো না। যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে মাখিয়েছি। মাখানোর পরে কিন্তু হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, দিয়ে চুলার পর দিয়েছি। আর আমার থেকে কিন্তু আমার আপুরা অনেক ভালো রান্না করতে পারে, তারপরেও আমি ব্লগ করি, আমার তো একটু বলতেই হবে, না বললে পরে তার আমি ভাষা খুঁজে পাবো না যে কি কথা বলবো। আমাদের সালমা আপু যেমন এত সুন্দর করে কথা বলে, আর আমার তো শুনতেই ভালো লাগে সালমা আপু, শিশির আপু কি সুন্দর করে যে কথা বলে, কিন্তু আমি তো ভাষাই খুঁজে পাই না। সেই জন্য কী আর বলবো, আমি মানে আমার যে ভিডিওতে আমি যেগুলো দেখাই আমি সেটা নিয়েই হচ্ছে ব্যস্ত হয়ে থাকি। বিথি আপু খুব ভালো করে কথা বলে দেখি। তা যাই হোক, তরকারিটা কিন্তু আমি রসুন বাটনা দিয়েছিলাম বলক ওঠার সময়, দিয়ে মাছগুলো দিয়েও কিন্তু তরকারিটা হয়ে যাচ্ছে। আর আমি এই সাইডে এই যে ব্লেন্ডারের ভিতরে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়া আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু এই যে একটু পানি দিয়ে পেস্টটা করে নিলাম। নিয়ে এই যে এটা করতে করতে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। আমি এই যে নামিয়ে ফেললাম। আর আমি কিন্তু সবসময়ের জন্য সিম্পল তরকারি রান্না করতে পছন্দ করি বেশি। আমি কিন্তু বেশিরভাগই কেটেই রান্না করি। আর যেটা দেখবেন যে এটা ঘন হবে না কোনো কিছু না, সেটা কিন্তু আমি একটু বাটনা মানে একটু হালকা করে মানে বাটনার মতো করে দিই। তো বাটার থেকে আমার মনে হয় কাটা তরকারিটাই মানে খুব ভালো লাগে। আর এটা যতক্ষণ আমি হচ্ছে খাওয়ার পরে মানে ভয়েসটা দিচ্ছি, এভাবে তরকারিটা রান্না করে খাইতে কিন্তু অনেক মজা, অনেক ভালো লাগছিল খাইতে। তো আমার তরকারিটা তো নামায় রেখে দিলাম, দিয়ে আমি কিন্তু এখানে আরেকটা তরকারি রান্না করব। এই যে এখানে তেলের উপরে কিন্তু আমি একটু মানে হলুদ আর লবণটা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর মুরগির মাংস যদি হচ্ছে এভাবে করে ভেজে দেওয়া যায় না, তাহলে পরে কিন্তু কালারটা খুব সুন্দর আসে আলুতে। মানে আর যদি কাঁচাগুলো দেওয়া যায়, না ভেজে দিলে পরে কিন্তু কালারটা কিন্তু এত সুন্দর আসে না, একটু সাদা সাদা দেখা যায়। তা আমি এখানে এই যে দুই রকমের তেলটা দিলাম, মানে একটু সয়াবিন তেল দিলাম, একটু সরিষার তেল দিলাম। দিয়ে তারপরে কিন্তু এই যে কয়েকটা রসুনের কোয়া দিলাম, এখানে দারচিনি এলাচ ফল দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এখানে এই যে মশলাগুলো সব দিয়ে দিব। তো এই মশলাগুলো দিতে যেয়ে একটু ছুটে যেন পড়েছে, তা আমার হাতের চেয়ে পড়ে লেগেছে এটা, তাই মানে আমি ভয় পেয়ে গেছিলাম একটু।
তা যাই হোক, এখানে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই মশলা কষানোর সময় কিন্তু আমি এই যে জিরা দিয়ে দিলাম, মানে গোটা কয়েকটু জিরা দিলাম। জিরাটা দিয়ে তারপরে এই যে পরিমাণ মতো একটু লবণ দিলাম, একটু হচ্ছে হলুদ দিলাম, দিয়ে ভালো করে আরেকটু মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ একটা লাইক দিন। আমি আজ কদিন তো ভিডিওই দিই না, কারণ আমার একটা বাবু না অনেক অসুস্থ, মানে আমার তো 4টা 5টা বাবু, তাই চারটা বাসায় থাকে আর একটা খাওয়া দাওয়া করে কিন্তু চলে যায় নিচেই ওর মা, আর এরা বাসায় থাকে। এদের তো আমি একটা তো অনেক সুস্থ মানে অসুস্থ ছিল, হাত ভেঙে গেছিলো, সে একটু সুস্থ হলো। আর আরেকটা বাচ্চা এরকম করে অসুস্থ হয়ে পড়েছে, ওর হচ্ছে ফ্লু হয়েছে। তো ওর ডাক্তার প্রতিদিন ডাক্তারের কাছে নিতে হয় দুইবার করে, মানে সন্ধ্যার সময় যাই, সন্ধ্যার সময় যেয়ে কিন্তু আমি 8:30 9টার সময় বাসায় আসি। তো ওর নিয়ে যাইতে গেলে ওইখানেও হচ্ছে সিরিয়াল, মানুষের মতো সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দিয়ে কিন্তু ডাক্তারটা দেখাইতে হয়। তারপরে বাসায় আসতে আসতে না আমি ভিডিও এডিট করতে পারি না বা হচ্ছে ই করতে পারি না, এই জন্যই কিন্তু দেওয়া হয় না। যাই হোক, আমার কিন্তু এই যে কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথে তরকারিটা হয়ে গেছে, আমি এই যে নামিয়ে ফেললাম। তরকারিটা কিন্তু দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক ভালো লাগছিল। আর এখানে কিন্তু আমি একটু জিরা আর হচ্ছে যে দারচিনি এলাচ ফুলের গুঁড়োটা একটু হচ্ছে মানে একটু ছিটাই দিছি পরে যে, কিন্তু ওটা স্কিপ হয়ে গেছে, ওটা আর দেখানো হয়নি। কিন্তু এখানে জিরা আর একটু দারচিনির গুঁড়া হচ্ছে গরম করে দিয়ে দিয়েছি ভেজে। তো এটা রান্না করার পরে যে ফ্রিজের উপরেই ছিল আমার হচ্ছে এই ব্লেন্ডারটা, ভাবলাম ব্লেন্ডারটা একবারেই হচ্ছে এই হাতে পরিষ্কার করে উঠিয়ে ফেলি। আমি তো রান্না করে রান্নাঘরটাগুলো কিন্তু পরিষ্কার করে রেখে আসছি, রেখে এসে কিন্তু তারপরে আমি এই যে মানে এই সাইডটা ধরলাম, ফ্রিজের উপরে রয়েছে যে ব্লেন্ডারটা, আমি ব্লেন্ডারটা পরিষ্কার করে আবার রেখে আসবো। তো যাই হোক, এই যে আমি যে কথা বলছিলাম, তা আমার বাবুদের তো হচ্ছে ফ্লু হয়েছে, তো ওদের হচ্ছে দুইবারই নিতে হয়। আর একটা তো ওই যে হাত পা দুইটাই ভেঙে গেছে, ও তো মুখে খায়ই না কখনোই, যে তিনবার চারবার যখনই খাক না কেন ও হচ্ছে মুখে নিজে নিজে খাইতে চায় না, কারণ অনেকগুলো ওষুধ খাচ্ছে। তো আমার মনে হয় ওষুধের কারণেই হচ্ছে গ্যাস ট্যাস হচ্ছে, সেই জন্য মনে হয় খাইতে চাচ্ছে না, এই জন্যই ওর মুখে মানে উঠাই দিতে হয় সব সময়, মানে যে তিনবার খাক আর চারবার খাক, যে কয়বারই খাক না কেন ওর মুখের ভিতরে দিলে পরে ঠেলে ঠেলে দিলে পরে তখন খাবে, আর না হলে খাইতে চায় না। আমার মেয়েরা তো রাগ করে যে কেন ও বিড়াল, ওর কেন দিতে হবে, খাওয়াই দিতে হবে, আপনি হচ্ছে রেখে দেন, ওর ক্ষুধা পাইলে এমনিতেই খাবে। কিন্তু আমি না হচ্ছে ওদের ওরকম থাকে তো না খেয়ে থাকে, আমি ওই সহ্য করতে পারি না, আমার মনে হয় ওর অনেক ক্ষুধা লাগছে, তখন ওই যে না পেরে কী করে আবার খাওয়াইতে যাই। এই জন্য আবার এই সময়ই পাচ্ছি না, এই জন্য আমি আর ভিডিওই দিতে পারছি না আপনাদের সাথে। কিন্তু আমি দেখি আজকে দেখি আমার ভিডিওতে একেবারেই মানে ওয়াচ টাইমও কমে গেছে, আবার দেখছি হচ্ছে এই কমে গেছে। তা ভাবলাম আজকে ভিডিওটা ছাড়ি একটু। তা ডাক্তার দেখিয়ে কিন্তু আমি এই যে আসছি, এসে মাত্র এই বোরকাটা খুলেই ভাবলাম যে ভয়েসটা দিই, ভয়েসটা দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। তা যাই হোক, আমি কিন্তু এখানে হচ্ছে এই যে তেঁতুলের আচারটা বানাচ্ছি। এই আচারটা আমার মেয়ে কিন্তু বেশ কিছুদিন ধরেই বলছে ছোটোটা যে একটু আচার বানিয়ে দেন। আমি কিন্তু জলপাই কিনে রাখছি অনেক দিন আগে, 10 দিন আগে কিন্তু জলপাই কিনে আমি ফ্রিজে রেখে দিয়েছি। সে আচারটাও কিন্তু আমি বানাইতে পারছি না, কাজের যন্ত্রণায় মানে সময়ই পাচ্ছি না আমি। আর তারপরেও আমি একটু অসুস্থ, এই যে ঠান্ডার সমস্যা, এই কারণের জন্য আমাদের আরও বেশি সমস্যা হয়ে যাচ্ছে। তা এখানে কিন্তু আমি এই যে তেঁতুলটা কিন্তু ভিজায় রাখছিলাম রাত্রে, ভিজায় একেবারে হচ্ছে নরম হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু মানে চটকে নিয়েছি, চটকানোর পরে আমি একটু এখানে কিন্তু তেল না দিলেও হয়, আমি কিন্তু তেলটা দিয়েছি এই কারণেই যে ওই যে পাঁচফোড়ন দিলাম না, পাঁচফোড়নটা তেলের পর দিলে একটু ফুটে গেলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, এই জন্যই কিন্তু আমি হচ্ছে এটা দিয়েছি। আর এটা দেওয়ার পরে কিন্তু আমি এই যে মানে তেলের উপরে কিন্তু আবার এই যে চাটনিটা মানে তেঁতুলগুলো ঢেলে দিলাম। ঢালার পরে কিন্তু আমি এই যে মানে শুকনা মরিচের গুঁড়া একটু দিয়েছি, আর একটু হচ্ছে যে ইসের পরিমাণ মতো চিনি, মানে চিনি কিন্তু প্রচুর লেগেছে চিনিটা, আর দিয়েছি একটু পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি হচ্ছে রেখে দিয়েছি একদম হচ্ছে শুকনা শুকনো মতো যখন হয়ে যায় তখন। আর এটা বিকালের দিকে ভাবলাম যে একটু ওই যে ভুড়া, আপনারা ভুড়ো চেনেন নাকি জানি না, ওই যে ছোটো ছোটো চাল দেখি, সেটা হচ্ছে কিনে নিয়ে আসলাম। মেয়ে হচ্ছে বলছিল বড়টা যে এটা মানে রান্না করে খাইলে ভালো লাগে, ও দাদু আগে রান্না করতো খেয়েছে, তারপর বললো যে আম্মু নিয়ে চলেন একটু রান্না করলে পরে ভালো লাগবে। তাই এখানে এই যে নিয়ে আসা হয়েছে, এই যে রান্না করে নিচ্ছি। তা আগে তো দুধটা দেওয়া হলো, দুধটা দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ দিলাম, একটু চিনি দিলাম, আর হচ্ছে দারচিনি, এলাচ ফল, কিশমিশ এগুলো দিয়ে ভালো করে করে নিচ্ছি। আর এখানে কিন্তু গুঁড়া দুধ দিয়েই করছি, কিন্তু গুঁড়া দুধটা অনেক মানে পরিমাণে বেশি দিতে হয়েছে আমার। যাই হোক, এটা যখনই হয়ে গেছে তখন কিন্তু ওইটা তো দিয়েই দেওয়া হয়েছে যে চালটা ধুয়ে রাখছিলাম। আর ওই চালটা কিন্তু মানে অনেকক্ষণ ধরেই আমি হচ্ছে বেছে নিয়েছি একটু, কারণ ছোট্ট ছোট্ট ওর ভিতরে কেমন একটা মানে ঝিল মতো ছিল, আর একটু মানে কেমন যেন একটু বাজছিল একটু। তা আমি অনেকক্ষণ ধরে একটু খুঁজে মানে পরিষ্কার করে নিলাম, নিয়ে ধুয়ে তারপরে রান্না করছি। আর দারচিনি মানে খোলার সময় দারচিনি আর এলাচ ফলের ফল এগুলো ফেলে দিলাম, ফেলে দিয়ে যে বাটিতে করে কিন্তু পরিবেশন করে নেওয়া হচ্ছে। একটু কিন্তু পাতলা হয়ে গেছে, আমার মনে হয় আর একটু ঘন হলে আর একটু ভালো হতো। তা আমি ভাবলাম যে একটু আপনাদের ভাই একটু হচ্ছে একটু এরকম ছলছলেটাই পছন্দ করে, হয়তো বা এটা যেতে পারে। তাই এটা না বেশি একটা আটেনি, এভাবে করেই হচ্ছে নামিয়ে ফেলছি, কিন্তু খাইতে কিন্তু ভালো লাগছে। মনে করলাম যে ভালো লাগবে না। আর আমার কি একটা সমস্যা যে অনেক দিনকার কোনো জিনিস যদি থেকে যায়, প্যাকেটেই হোক আর বা কৌটার ভিতরেই হোক, যদি রেখে দিই, রেখে দিলে আমার মনে হয় কেমন একটা গন্ধ কয়, মানে কৌটা কৌটা কেমন একটা গন্ধ কয়, সেটাতে মনে হয় ভালো লাগবে না খাইতে। এই জন্য আমার এই যে এটা রান্না করার সময় না, মানে দোকানে ছিল তো প্যাকেট করা থাকে, এই যে তাই রান্না করবো, আমার মনে হচ্ছিল মনে হয় প্যাকেটে থাকে কেমন একটা গন্ধ হবে, সেই জন্য আমি আর বেশি করে রান্না করিনি। কিন্তু আমার মেয়ে বলছিল যে আরেকটু রান্না করি আরেকটু, তাই আমি বললাম যে না, আমি কিন্তু পুরোটা রান্না করিনি, আমি বলছি না, এত করে রান্না করবো না, যদি না খাও। আর আমার মেয়েরা আবার একটু গন্ধ বা একটু নাকটাকে গেলে পরে ওনারা সেটা খায় না, ফেলে দিতে হয় বা আপনাদের ভাইয়ের খাইতে হয় সেটা, এই জন্য। তো যাই হোক, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।